খাবারটা চলে আসছে, এই যে মুচমুচে ফ্রাইড চিকেন উইংস, না এটা উইংস।
হ্যালো।
আর আমরা অনেক অনেক বেশি মজা করলাম, অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। আর এখন হচ্ছে এখান থেকে আমরা, তুমি কি বাসায় চলে যাবা? সকালবেলা ঘুম থেকে উঠে দুই বোনে কি করলাম না করলাম জানি না, তো ঘুম থেকে উঠেই অনেকটা বেলা হয়ে গেছে, ভাবলাম যে দুজনেই বের হবো আজকে সকালে, সকাল সকালে বের হয়ে যাবো। বরাবর আমি বরাবর যাবো এক জায়গায়, আমি যাবো আরেক জায়গায়। তো ভাবলাম যে সকালে নাস্তাটা করে যাই, নাস্তা না করে কোথাও যাই না, খাবার না খেয়ে না খেয়ে কোথাও যাই না, যেখানে যাই না কেন আগে খাবার খাই তারপরে চলে যাই। এখানে দেখো চাপড়ি পিঠা বানালাম, দুই বোন খাওয়া দাওয়া করে তারপরে বের হবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে এক নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, তোমাদের আপু জান্নাত আপু। আর <laughs> অনেকেই কমেন্ট করছো জান্নাত আপু তোমার নতুন নতুন ফ্যামিলির মধ্যে নতুন নতুন মানুষ জয়েন্ট হচ্ছ, বলছো যে আপু আজকে নতুন ভিডিও দেখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, প্রথম ভিডিও দেখে তোমার প্রেমে পড়ে গেছি এরকম বলো। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করছো। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলা যে নাস্তা বানালাম, নাস্তা অলরেডি খাওয়া ডান, কারণ বড় আপু চলে যাবে মাহিমের কাছে, আর আমি আজকে একটু পল্টনের দিকে যাব। আজকে এক মাস ধরে শুরু করছি যে পল্টনে যাব, পল্টনে মানে শহরে ঢুকবো, বাট পারছিলাম না, নানান ঝামেলাতে ছিলাম, বিশেষ করে অনেক গরম ছিল, প্রচুর প্রচুর গরম। আর দেখো এখন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বৃষ্টি আসছে, কয়েকদিন ধরেই একদিন দুদিন বা তিন দিন পর পর হচ্ছে বৃষ্টি আসছে, বাট আজকে একদম ঠান্ডা ওয়েদার, একদম ভালো লাগছে। দশটা বাজে, এখন রোদ নাই, কিন্তু প্রচুর রোদ থাকে, একদম এত রোদ থাকে, মানে এমনও দিন গেছে যে ভোর সাড়ে পাঁচটার থেকে বা ছয়টার থেকে একদম মনে হয় যে দুপুরের রোদ এইরকম, মানে এতটা রোদ গেছে। যারা বাংলাদেশে ছিল তাদেরকে আর বলার কিছু নাই, বলার কোনো ভাষা নাই, কারণ তারা আমার থেকেও বেশি হয়তো বা ফেস করছে। কারণ আমি তোমাদেরকে বললাম যে আমার এই যে রুমটা অনেক ঠান্ডা, তেমন একটা গরমের তাপটা পাই নাই, বাট এরকম মানুষও আছে যে ঘরে থাকতে পারে নাই। যেমন ওই যে এই ধরনের ঘরগুলো যেগুলো যে ছাপড়া, টিনের টিনের টিন ছাপড়া যেটা, এগুলো এরকম ফ্যামিলি মানুষ আছে যে এরকম ঘরেও থাকে, তাহলে বুঝতে পারছো যে কি একটা অবস্থায় ছিল। আর আরেকটা জিনিস শেয়ার করি তোমাদেরকে, সেটা হচ্ছে দেখো এই যে গাছগুলো কি কেমন পরিমাণে একদম শুকায় গেছে, মানে আমাদের এখানে বলে জ্বলে গেছে, দেখো কিভাবে জ্বলে গেছে, তাহলে বুঝতে পারছো যে কি পরিমাণে রোদের তাপ ছিল একদম চারিপাশটা। আর আজকে জায়গার ওইখানে যাবো না, ইটগুলো রেখে আসছি, গত গত ব্লগে দেখাইলাম তোমাদেরকে। আর এটি আর কি, ওই যে আর তোমাদের ভাইয়া কোথায় গেছে বলো তো? আমার খুব ফেভারিট একটা জায়গায় গেছে, জেদ্দা গেছে। ও যায়, প্রায় সময় যায়, এক সপ্তাহের ভিতরে দুইবার গেল, রিয়াদ থেকে জেদ্দা গেল এক সপ্তাহ ভিতরে, হ্যাঁ এক সপ্তাহ বা দশ দিনের ভিতরে। এখন বর্তমানে জেদ্দা আছে। হ্যাঁ, কল দিল, ভিডিও কল দিল, আর ওর সাথে কথা বললাম। আর মন চাচ্ছে যে এখনই এই মুহূর্তে চলে যাই। যদি ওর জেদ্দা যদি দু তিন মাস থাকা লাগতো তাহলে আমি সত্যি এখনই চলে যেতাম। বরাপুর হাতে সব কাজ বুঝাই দেয়া তারপরে আমি চলে যেতাম ইয়েতে। বড়াপু বের হয়ে গেল, আর ই করছিলাম যে বড়াপু তাড়াতাড়ি বের হোক, কারণ আমিও বের হবো। আর কেউ থাকলে আমার কাজ করতে ভালো লাগে না, কেউ চলে গেলে একদম রিল্যাক্স করে কাজ করি। মানে বাসায় থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু কেউ যদি বলে যে এখন চলে যাবে, কোথাও বের হবে, তখন যে আমার কথা হচ্ছে বের হোক, তারপর হচ্ছে সমস্ত কাজ বাজ শেষ করব। আর কেউ বিশেষ করে বড়াপু যদি কোথাও যাইতে চায়, মানে যা যাবে এরকম, আমার এমনিতেই অশান্তি লাগে, খুব খারাপ লাগে, তখন আমার কোনো হাতে কোনো কাজ উঠে না। তো এই যে বড়াপু চলে গেল, আর এই যে দেখো পুরোটা ফ্ল্যাট, এই যে এখান থেকে শুরু করালাম না, আসলে দরকার ছিল হচ্ছে ওই রুমের থেকে শুরু করা, পাকঘর থেকে শুরু করি কাজ। তো এই যে এক সাইড থেকে শুরু করব ইনশাআল্লাহ, আরেক সাইডে একদম বের হবো কাজ শেষ করে। আর এই যে ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা দেখো আজকে একটা স্লাইন খাবো, শরীরটা একদম ক্লান্ত লাগছে, একটু স্লাইন বানায় বানায় খেলাম। আর এখন হচ্ছে বাকি সমস্ত কাজ বাজ করে নিব। চলো দেখতে থাকো। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ তোমরা লাইক দিয়ে তারপর হচ্ছে ভিডিওটা দেখা শুরু করো, সুন্দর সুন্দর কমেন্ট করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মোটামুটি কাজ শেষ পর্যায়ে চলে আসছে। আর দেখো এই যে এখানে যে একটা আমার এটা কিন্তু একটা মেশিন, সেলাই মেশিন, ওই সিঙ্গার থেকে নিয়েছিলাম দশ হাজার টাকা দিয়ে, মনে হয় কয়েকদিনও চালাই না, এটা এইভাবে পড়ে আছে। সবকিছু আছে, ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড সবই আছে। ভাবছি মেশিনটা বিক্রি করে দিব, কারণ এটা এখানে পড়ে আছে। আর জায়নামাজ রাখছিলাম এটার উপরে তিনটা, ওগুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এই যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, আর রুমগুলো ঝাড়ু দিলেই হচ্ছে সমস্ত কাজ বাজ শেষ হয়ে যাবে। অনেক মেহমান আসলে দেখা যায় কি কাজগুলো করি, বাট এত গুছায় করা যায় না, এত পরিষ্কার করে করা যায় না, কোনো রকমে করি, কারণ অনেক কাজ করতে হয়, রান্না বান্না, দোয়া পালকি, ওগুলো করতে করতে সময় চলে যায়। আর দেখো খাটের নিচে থেকে কতগুলো ময়লা বের হলো, এগুলো কিন্তু দুইটা খাটের নিচে থেকে বের হলো। আর ডাইনিং টেবিলের মধ্যে একটা চেয়ার কম ছিল, চেয়ারটা নিয়ে দিয়ে আসলাম।
রাত্রেবেলায় ঝড় তুফান আসছে বিশাল বড়, বুঝতে পারছো বারান্দার অবস্থা কিরকম থাকতে পারে, খুবই খুবই বাজে অবস্থা। দেখো কতগুলা শুধু পাতাই আসছে। আর বারান্দাটা আমার অনেক অনেক বেশি ফেভারেট, এত ভালো লাগে এই বারান্দাটার মধ্যে, একদম শরীরটা শীতল হয়ে যায়, শরীরের পাশাপাশি মনটাও শীতল হয়ে যায়, এত ভালো লাগে। আর এই যে সমস্ত কিছু পরিষ্কার করে ময়লাগুলো বের করে নিলাম।
সমস্ত কাজ বাজ করা শেষ, একদম পুরো ফ্ল্যাট পরিষ্কার করে ফেললাম। আর পাকঘরটা পরিষ্কার করেছি, তোমার সাথে শেয়ার করা হয় নাই। পাকঘরটা এখনো মুছি নাই, শুধু পাকঘরটাই মুছবো, কারণ পুরোটা ফ্ল্যাট আমি রাত্রেবেলা মুছছি, আমি মুছি বা বড়াপু মুছি, এরকম করে মোছা হয়। রাত্রেবেলা এখন মুছি, কারণ সারাদিনের এত তাপ থাকে, এত তাপ থাকে, রাত্রেবেলা যখন রাত্রেবেলা না ফ্লোরগুলো অনেক গরম হয়ে থাকে, মানে তাপে বাহিরের তাপে ফ্লোরগুলো অনেক গরম হয়ে থাকে। তো রাত্রেবেলা ঠান্ডা পানি থাকে, ঠান্ডা পানি দিয়ে হচ্ছে ফ্লোরটা মুছি, তখন অনেক ভালো লাগে, একদম শীতল হয়ে যায়। তার জন্য আর দিনের বেলা মুছেও না, রাত্রেবেলা ঘুমানোর একটু আগেই পাঁচ দশ মিনিট আগে মুছে ঘুমায় থাকি। তো চলো, হ্যাঁ এখন যেটা করবো তোমাদের সাথে শেয়ার করছি পাকঘরটা, মানে পুরোটা ফ্ল্যাট, তারপর হচ্ছে গোসল করব, তারপরে বাহিরে চলে যাব। পুরোটা ফ্ল্যাটে যে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর যে জায়নামাজগুলো সুন্দর করে ভাঁজ করলাম। দেখো জায়নামাজগুলো না এরকম ভাঁজ করা থাকলে ভালো লাগে, একটু এলোমেলো থাকলে ভালো লাগে না। আর এই যে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিলাম, আর এই যে সব কিছু পরিষ্কার করা শেষ। আর এই যে ডাইনিং টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু মাত্র মুছলাম, এই মোছার কারণটা তোমাদেরকে বলি। আমি পাকঘরে আসছি পাকঘর মোছার জন্য, মানে পাকঘরের ফ্লোরটা মোছার জন্য, কিন্তু পাকঘরে এই যে সম্পূর্ণ পরিষ্কার করলাম, এগুলো আবার ধুইলাম, পরিষ্কার করলাম। আর বড় সুন্দর একটা চা করে চলে গেল আমার জন্য। আমি এখন খাবো না, আমি গোসল করে তারপরে হচ্ছে চাটা খাবো। ময়লার বালতিটা সুন্দর করে দিয়ে উবু করে রাখলাম, শুকাইলে তারপরে এটা মধ্যে পলিথিন দিব। আর এই যে দেখো সবকিছু, এটা এই যেগুলো সবকিছু এখন সরাই ফেলবো। এই জায়গাটা পরিষ্কার করলাম, এগুলো সব এলোমেলো ছিল। দু তিন দিন মেহমান ছিল আমাদের বাসায়, জানো তোমরা, যে তার মধ্যে আমি অসুস্থ ছিলাম, মানে পুরো বাড়ি ঘরে একদম এলোমেলো হয়েছিল, ওগুলো সবই পরিষ্কার করলাম। এই যে বেসিংটাও ধুইলাম সুন্দর করে, এই যে একদম অনেক পরিষ্কার করে ধুইলাম, মানে সমস্ত কাজ করলাম আর কি আজকে। আর পাকঘর মুছতে গিয়া হ্যাঁ তারপরে ভাবলাম যে না, এটা কখন আসি, রাত্রেবেলায় আসি কখন আসি, এসে যদি ক্লান্ত লাগে তখন তো রুম মুছতে পারবো না, তার জন্য যে ফ্লোরগুলো সুন্দর করে মুছে নিলাম। আর যত চাদরই থাকুক না কেন আমার কাছে এই চাদরটা অনেক ভালো লাগে, মানে এখানে আসলে একটা শান্তি পাই। ওই ভিডিওর মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট বাস্তবে অনেক সুন্দর, মানে লাল কালারের মধ্যে বিস্কিট কালার আর কফি কালার দিয়ে খুবই খুবই সুন্দর লাগে। আর এই যে তুলাগুলো নিয়ে আসছি, তুলাগুলো কিন্তু এখনো বালিশ বানানো হয় নাই, কারণ আমার এখানে যেই মেশিনটা আছে বড় মিজপুর মেশিন, এই যে তোমাদের সাথে শেয়ার করি, এই যে মেশিনটা নষ্ট হয়ে পড়ে আছে, আর আজকে ওয়াশিং মেশিনটা এখান থেকে ওইখানে নিয়ে দিলাম, কারণ এখানে যাতায়াত চলাফেরা করি, তার জন্য দেখা যায় কি ভালো লাগে না। আর এটার মধ্যে পানি রাখি, পানিটা এটা পাক করে রাখবো, তবে এখন না পানি ভরে, আর এখন ভরবো না, আমি একদম টিউবওয়েলের পানি খাই, তোমাদের সাথে শেয়ারই করা হয় নাই। আমার চাচাতো বোনের কলের থেকে এই যে ওখানে একটা টিউবওয়েল, ওই যে ওই যে ওই যে টিউবওয়েলটা, এই যে টিউবওয়েল থেকে পানি খাই। আর এই যে বারান্দাও মুছলাম, সুন্দর করে পরিষ্কার করে ফেললাম, কোনো ময়লা নাই। এখন গোসল করব, চা খাবো, তারপরে চলে যাব। গোসল করে আসলাম। সব থেকে যেটা হচ্ছে একদম অলসতার একটা কাজ আমার এই লাইফ, আমার লাইফে যখন সৌদি আরবে গেলাম, সৌদি আরবে যাওয়ার পরের থেকে আর কি সমস্যাটা, মুরব্বী আন্টিদের বাড়ি এলাকা থাকা থাকাকালীন অবস্থায় আমার এই প্রবলেমটা হয়েছে। কারণ <laughs> ওইখানে তোমরা জানো বারো মাস শীত শীত শীত, অত শীত। আর সব থেকে বড় কথা হচ্ছে যে সঙ্গ দোষে সর্বনাশ, কেন যেন বলে না যে সঙ্গ দোষে সর্বনাশ, আমার আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। ওনারা প্রতিদিন গোসল করে নাই, ওনারা কেউ প্রতিদিন গোসল করে নাই। হ্যাঁ, আমি গোসল করতে গেলে আবার রাগ করতো, আসলে কিন্তু প্রচুর শীত থাকতো তখন। দেখা যেত কি আমি কাজ টাজ করে যখন গোসল করতে যেতাম তখন মুরব্বি আন্টি খুব বকতো, মানে খুব ই করতো যে না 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 যাস না, এই কাপড় নিয়ে যেত, প্রতিদিন গোসল করতে হয় না। আর সবসময় আতর দিয়ে রাখতাম আমার রুমে, দেখতাম যে সেন্টের বোতল থাকতো আমার চার পাঁচটা করে, বলতো যে তোর কাছে যদি খারাপ লাগে তাহলে তুই সেন্ট দিয়ে রাখিস। আসলে তো ওইরকম খারাপ লাগে না, শীতের দিনে কি গোসল না করলে কি খারাপ লাগে বলো? শীতের দিনে গোসল না করলে ভালো লাগে। তো ওইখানে দশ নয় থেকে দশ মাস প্রচুর শীত থাকতো, তার জন্য আমার এই প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, এখন আর ওই সমস্যাটা হয় না। প্রথম প্রথম বাংলাদেশে আসার পরে এটা ছিল, বাট এখন নাই। এখন গোসল করে ফেললাম। আর যদি বাইরে না যেতাম তাহলে এখন রান্নাটা বসাই দিতাম, এগারোটা সাড়ে এগারোটা বাজে, আর সাড়ে এগারোটা বারোটা বাজে। আর এখন যেহেতু বাইরে যাবো, বাইরে থেকে খাওয়া দাওয়া করবো, তার জন্য আর রান্না বান্নার আর ই নিলাম না, বরফ আসলে বরফ রান্না করবো। আর এই যে আমি চা নিয়ে নিলাম, দারুণ একটা চা, চাটা খাই তারপর হচ্ছে রেডি।
একদম রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর হাতে সময় ছিল না, তোমাদের সাথে আর কোনো কথাই বলতে পারি নাই, কারণ অনেক দেরি করে বের হয়েছি। আমার বের হওয়ার কথা ছিল বারোটা বাজে, আমি বের হয়েছি দুইটার দিকে। মানে বাসার কাজগুলো আমার, মানে আমার কথা হচ্ছে দেরি হোক সমস্যা নাই, আমি তো এরকম না যে চাকরি করি আমার একদম টাইম টু টাইম যেতে হবে, কিন্তু আমার পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে তারপরে বাইরে যাব। আর বাইরে থেকে যখন আসবো তখন আমার কাছে ভীষণ ভালো লাগবে, তার জন্য এই যে চলে যাচ্ছি। তো চলো এখানে গিয়ে তারপর হচ্ছে কথা বলছি।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরল।
আমি এখন পল্টনে আছি, এই যে এটা বাইতুল মোকাররম মসজিদের সামনে, মনে হয় সামনেই। আর এই যে এই ফ্লাইওভারটা হচ্ছে আগে ছিল না, এখন এইবার এসে দেখতেছি metro ট্রেনের না, এটা হচ্ছে মেট্রো ট্রেনের ফ্লাইওভার।
এটা metro train, metro train over
আর পেছন থেকে হচ্ছে আমার ফ্রেন্ড কথা বলতেছে, ওর সাথে অনেক বছর পরে দেখা হলো। আর এই যে দেখো যারা যারা এই এলাকাটা চিনো, আল্লাহ আমি বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম সামনের ওই যে মোড়ের মধ্যে গত সফর এসে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রে।
মামা বামে যাই।
আর এই যে এই যে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আর ওর সাথে অনেক বছর পরে দেখা হলো। লাস্ট হচ্ছে দুই হাজার উনিশে দেখা হয়েছিল না, দুই হাজার উনিশে আমাদের দেখা হয়। আর এই যে আজকে দেখা হলো ওর সাথে, আমার অনেক বেশি ভালো লাগতেছে, মানে ইমোশনাল হয়ে যাচ্ছি। দুইজনে অনেকক্ষণ হাগ করলাম, খুব ভালো লাগলো। আর আমরা ছিলাম এতক্ষণ আহ বাগিনার অফিসে, ও ওইখানে আর ভিডিও শুট করতে খেয়াল ছিল না। আর আমরা যাচ্ছি হচ্ছে এখন ওর অফিসে। আর বৃষ্টি আসবে মনে হয়, বৃষ্টি বৃষ্টি আকাশে, একটু মেঘলা মেঘলা বাতাস। ইস কি পরিমাণে তার আল্লাহ। এই হলো আমাদের বাংলাদেশ, বুঝতেই পারছো এই যে কি একটা অবস্থা। মানে আমি আশ্চর্য হয়ে যাই যে এইরকম করে মানুষ কিভাবে বাঁচতে পারে, একদমই খারাপ পজিশন। সব থেকে মজাদার একটা সময়ের মধ্যে আসলাম। দেখো এখানে আমরা ফুচকার দোকান পেলাম। মানে আমি আর ফুচকা খেতে আমার তেমন বেশি ভালো লাগে না, আমার চটপটিটা বেশি ভালো লাগে। আমি চটপটির অর্ডার করলাম, আর আমার ফ্রেন্ড যে ওইখানে কথা বলতেছে। তো হ্যাঁ, পুরানা পল্টন। আর এদিকে আসলে আমার এই জায়গাটাতে কখনো আসা হয় নাই, এই জন্য আর কি আমি ই করতে পারছি না, এদিকে আসলে একদমই ঢোকা হয় নাই। আর আমরা যখন কাজ করছি তখন বনানীতে গুলশানিতে কাজ করছি, বাট আমাদের এলাকা ঠিক আছে, বাট আমি আমরা এখানে কাজ করি নাই। আমার ফ্রেন্ড চলে আসছে বনানীর থেকে, ওরা দিয়ে গেছি বনানীতে, ও আইসা পড়ছে পল্টনে। তো যাই হোক, কারো না কারোর মাধ্যমে আসলে এভাবে চলে আসা। আর আমাদের এই যে এখানে এই অর্ডার করছেন, অর্ডার করেছে চাচা, আমাদেরকে আগে একটু দেন, আমাদের তো সহ্য হচ্ছে না, কখন খাবো। হ্যাঁ, মুম্বাই মরিচ দিয়ে ঝাল করে দিবেন।
একটা চটপটি দেন, তারপর একটা ফুচকা দেন।
হ্যাঁ,
এখানে দেওয়া হচ্ছে চাচার হাতের সেই মজাদার মচমচে মচমচে বলে। এখানে কিন্তু অনেক রকমের মশলা অ্যাড করা হচ্ছে, চটপটি চাট মশলা যেটা, তারপরে অ্যাড করলো হচ্ছে টক পানি। দেখো মজাদার একটা চটপটি।
আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, গোটা আলু, ডিম, লেবু, যা যা লাগে।
বেটা নিজের ব্যবসা না হের বেলা আমি প্রত্যেকদিন ফোন তোর বেড়া দিই কি পেড়া পড়ছে সকালে হলো তোমাকে আমি নাই তো তো হবে তো তুমি অনেক আঙ্কেলের না বলো বইবা আমি যাই একটু কই তোমার
এখানে হচ্ছে ফুচকা, আর এখানে হচ্ছে, আর এখানে অলরেডি সবকিছু দেওয়া আছে। এগুলা প্লেট কত করে?
মনের খালা একটা
Thank you. এখানে অনেকগুলো ফুচকা চটপটি দিছে। এই যে এই যে গরম গরম ফুচকা, তোমরা কে কে খাবে অবশ্যই চলে আসো। আর একটা কথা বলি, বাংলাদেশের কোথাও এই পুরান ঢাকার খাবারের মতো টেস্ট পাওয়া যায় না। আমি কোথাও পাই নাই, আমার বাংলাদেশে না, সারা পৃথিবীতেই, সারা পৃথিবীতে কিন্তু আমাদের এই পুরান ঢাকার খাবারটা পাওয়া যায় না। এখন আমি খেয়ে টেস্ট করে দেখি। অসাধারণ, একদম অনেক ঝাল।
মরিচটা কেমন লাগছে? এক কথা অসাধারণ, অনেক টেস্ট। আর দেখো এটা আমি যেখানে দেখি না কেন নিজেকে সামলাতে পারি না, খাই খাই। লাল লাল মুম্বাই মরিচ। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা যাচ্ছি এখন চায়না টাওয়ারে। আর ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যে সেই গত ছয় থেকে সাত বছর আগের জীবনটা ফিরে পাইছি। মানে এত ভালো লাগতেছে, এত এনজয় করছি। আরো ফ্রেন্ড আমার আছে, ওদের সাথে তোমাদের করবো। আমরা সবাই একসাথে আড্ডা দিব না রে, সবাই আমরা একসাথে আড্ডা দিব ইনশাল্লাহ।
হুম
আমি এখানে আসা যাওয়া করবো। আমি কিছু প্রজেক্ট নিয়ে আসছি এখানে কাজগুলো করার জন্য, আর যদি ওই কাজগুলো ঠিক মতো করি তাহলে হচ্ছে আমার এই যে ফ্রেন্ডদের সাথে প্রচুর আড্ডা হবে। কেমন লাগবে বলো তো? অনেক আড্ডা হবে, অনেক আড্ডা হবে ইনশাল্লাহ।
হুম
আর আমরা এখন যাচ্ছি কোথায়? চায়না টাওয়ারে না?
হ্যাঁ।
তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আর সুন্দর সুন্দর কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করো। নয়াপল্টন। আর এটা দেখো, এই যে এই এটা হচ্ছে চায়না টাওয়ার, আর আমার ফ্রেন্ডের অফিস হচ্ছে এখানে। আর ওর সাথে আসলাম ওর অফিসে দেখা করার জন্য। কাজ আছে, কাজেই আসছি ওর সাথে। আসলে আমরা কাজ করি, নতুন ধরলাম আমি কাজটা, তোমাদের সাথে শেয়ার করবো সবই আস্তে আস্তে। আর আমরা যাচ্ছি এখন ওর অফিসে। এই যে দেখো, ব্যস্ত একটা শহর, অনেক ব্যস্ত, অনেক মানুষ।
অনেক দিন পর দেখা। আর দেখো আমরা লিফটের উপরে চলে আসছি, এখানে এসে কথা শেষ হচ্ছে না, আমাদের কথা কিন্তু চলছেই। আর কথা কি শেষ আছে বলো, বা ফ্রেন্ড বলো কথা, আর অনেক পুরনো ফ্রেন্ড, অনেক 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 বছর আগের সম্পর্ক আমাদের। তো এই যে চলো অফিসে চলে যাই,
হ্যাঁ, পরে জিনিসপাতি রাখা পরে যাবো।
আমার ফ্রেন্ডের অফিসে আসছি এই যে এখানে, আর ওর সাথে একটু আড্ডা দিচ্ছি, কথা বলছি আমরা। আর এখানে আরেকজন ছিল, ওনা উনিও নামাজ পড়তে গেছে এখানে অফিসটা। আর ভাল লাগলো অফিসটার এখানে এসে, আর আমার নিয়মিত আসতে হবে এখানে।
হুম খুললাম হিজাব, দেখি মাথা প্রচুর ভারী, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, রক চা খাই আসছে গিয়ে।
অনেক দিন পরে, অনেক বছর পরে এত ভাল লাগছে। আর ওর মোবাইলে হচ্ছে পুরোনো স্মৃতির কিছু ছবি আছে, ওই ছবিগুলো দেখলাম, পুরা ইমোশনাল একটা ভাব ভাব।
জান্নাতের মামার অফিসে গেলাম না, এ আবার লেবু দিয়ে একদম কড়া চা খাওয়াইছিল, খাওয়ার পর একটু কমছে, কিন্তু এসি গরম মাথা ব্যথা কমতেছে না।
আর খুব ভালো লাগলো যে এরকম অবস্থা দেখে, মানে খুব ভালো লাগলো।
এগুলো এগুলো সব ব্যথা করতেছে, শরীরের মধ্যে হালকা জ্বর আছে,
আর চলো যাই, আর এই যে ওর সাথে একটু সময় কাটাচ্ছি, খুব ভালো লাগছে।
শীত শীত লাগতেছে, বাইরে অত বাতাস নেই।
আর এটা কত বলবো জানি না, বুঝতেই পারছো, মানে আমার হাসি মুখটা দেখে বোঝা যাচ্ছে যে আমি কতটা ইমোশনাল হয়ে আছি। তো এই যে এখানে কাজগুলো শেষ করবো, যে কাজে আসছি ওই কাজগুলো শেষ করে তারপর হচ্ছে চলে যাবো।
ইউটিউব চলতেছে।
চায়না টাওয়ারের লিফটের পাশে আসলাম আমরা কিছু খাওয়ার জন্য। এখন দেখি কি খাওয়া যায়। আসলে আমার পেটটা একদম হাউসফুল ভরা, আমি একদম পেটটা ভরে ই খেয়ে আসছি, চটপটি খেয়ে আসছি। তারপর আমাকে জোর করে নিয়ে আসা হলো এখানে। আর এখানে দেখো বিভিন্ন রকমের আহ খাবারের ই ছবি, আর এত খাবারের ছবি দেখে কি নিজেকে সামলানো যায় বলো? আর এই যে এদিকে দেখো কি অবস্থা, কিসের জানি অর্ডার করছে আমি জানি না। আর এখানে এটা কি পুরো পুরোটাই ইয়ে না খাবারের আর ইয়ের মতো আর কি। আর এটা হচ্ছে আহ বড় বড় টাওয়ার গুলা যেগুলা, যেমন যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা, এগুলাতে হচ্ছে এক এক তালা, এক এক ফ্লোরের মধ্যে হচ্ছে এক একটা আইটেম থাকে। যেমন এটারও এক, এটার মধ্যে মনে হয় পুরোটার মধ্যে এরকম খাবারের ফাস্টফুডের ই, এই যে। আর এই যে ছোচা মানুষ সবাই খাওয়ার জন্য প্রস্তুত, বসে আছে খাওয়ার জন্য।
একটা ওয়েস্ট দেন। হ্যাঁ, আর হচ্ছে বারবিকিউ উইংস দেন। আর একটা উইংস।
শান্তি আছে কুকিং এর ভালো মতো দিতে কই সুন্দর করে ওলা পালা দেবো না।
আচ্ছা, বারবিকিউটা দিব নাকি ফ্রাইটা দিব?
আমাদের খাবারটা চলে আসছে, এই যে মুচমুচে ফ্রাইড চিকেন উইংস না, এটা উইংস, উইংস ফ্রাই এই যে।
হ্যালো, হ্যাঁ বলো।
আর
না, আমি চায়নাটা রয়েছে, আমি আইতাছি, অফিসে ফোন দিয়েছি।
এখানে সবাই খাচ্ছে। হাই বলো,
হাই।
আমরাও খাচ্ছি। অনেক টেস্ট না আকলিমা, কেমন লাগলো? তুমি কি তেল ই করলা?
হ্যাঁ,
এটা কিন্তু আমিও করি মাঝে মধ্যে।
আচ্ছা, ওদের সেটা লবণ কম হয় কেন?
লবণ কম হয়েছে,
আমার মনে হয় মেয়োনিজটা দেওয়ার জন্য জন্যই মনে হয় একটু লবণ লবণটা কম লাগতেছে।
লবণ কম লাগে। আল্লাহ,
না, আসলে মেয়োনিজ খেলে না লবণ কম লাগে।
ভাই একটু মশলা দিয়ে দাও তো, লবণ কম হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমরা অনেক অনেক বেশি মজা করলাম, অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। আর এখন হচ্ছে এখান থেকে আমরা, তুমি কি বাসায় চলে যাবা আকলিমা, নাকি তোমার ফ্রেন্ডের সাথে থাকবা?
না, আমার বাসায় যেতে দেরি হবে, অফিসে যাব।
ওরা ওদের দেরি হবে, কারণ অফিসে ওদের কাজ আছে, আমার তেমন কাজ নাই, আর আমার কাজ শেষ হয়ে গেছে। আমার জাস্ট একটু আড্ডার দরকার ছিল, আড্ডা মেরে হচ্ছে চলে যাবো। আর আমার বাসাটা অনেক দূরে, আমাকে একা একা যেতে হবে, তার জন্য আমি চলে যাব আর ওরা থাকবে। আর ইনশাআল্লাহ আবার আগামীকালকে অনেক সকাল সকালে আসবো, আবার একটু আড্ডা দিব, আর আড্ডা চলবে। যেহেতু কাজ শুরু করে দিলাম, ওদের সাথে মিটিং করলাম আর কি, এখানে একটা সুন্দর মিটিং হলো। আর আমি যে প্রজেক্ট নিয়ে আসছি ওই প্রজেক্টটাও আমি এখানে শেষ করলাম। আহ ইনশাআল্লাহ সেটা তোমাদের সাথে বলবো, সবই শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন একদম ডাইরেক্ট নিচে গিয়ে চলে যাব। লিফট কোন দিকে? লিফট দিয়ে যাবা?
হ্যাঁ।
ও, আর এই যে আমরা অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো, অনেক দিন পরে অনেক ভালো লাগলো। আর আসলে যেটা ধারণা করছিলাম ওইটা না, এখানে আরো অনেক কিছুই পাওয়া যায়। এখানে অনেক কিছুই এক এক ফ্লোরের মধ্যে এক একই। এই যে আমরা এখন লিফটে উঠবো। এত ঝড় তুফানের ই করে আসছি, কিন্তু গাড়ির মধ্যে ওঠার পর তেমন সমস্যা হয় নাই। কিন্তু আমি যখন পল্টন থেকে বের হই, পল্টনের মোড়ে যখন দাঁড়াই, তখন আমার খুব ভয় লাগছিল। তোমাদের সাথে শেয়ার করলাম যে প্রচুর পরিমাণ কারেন্টের তার, আর উপরে হচ্ছে বিজলি চমকাচ্ছিল, তার জন্য বেশি ভয় পাচ্ছিলাম। সাথে কেউ নাই, কেউ ছিল না। তো অনেক কষ্ট করে আসলাম, অনেক কাঠ খড়ি পেরিয়ে আসছি। বাবাজার এসে দেখি কোনো গাড়ি নাই। পরে তিনশো টাকা দিয়ে সিএনজি ভাড়া করে তারপরে হচ্ছে বাসায় চলে আসছি। খুবই খুবই ঝামেলা হলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাসায় আসছি। এসে কি করলাম, আগামীকালকে সকালবেলা আবার যেতে হবে, তার জন্য ভাবলাম যে রাত্রেবেলা রান্না করে রাখি আজকে। তারপরে বুড়ি তরকারি রান্না করছি, বুড়ি তরকারি রান্না করলাম, ভাত রান্না করলাম, আম দিয়ে ডাল রান্না করলাম, সমস্ত কিছু রান্না বান্না করে আবার কয়টা খেলাম, পেট ভরা। তারপরে যে বুড়ি তরকারির একটা ই লোভ, <laughs> ওই লোভ সামলাতে পারি নাই। আর সেজন্য হচ্ছে ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ কারেন্ট ছিল না। বাসায় এসে তোমাদের বললাম যে ঝড় তুফানের যে একটা ই হয়তো এদিকে ছিল, এসে দেখি কারেন্ট নাই। মোবাইলের আলো দিয়ে কোনো রকমের রান্না করলাম, খেলাম, খেয়ে হচ্ছে ঘুমিয়ে গেছি। আজকে সকালবেলা আবার তোমাদের সাথে একটু কথা বলতাছি, কারণ রাত্রেবেলা আর কোনো কথা, অন্ধকারে কোনো কথা বলতে পারি নাই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
একদম সন্ধ্যা সন্ধ্যা রাত রাত হয়ে গেল, আর আকাশের অবস্থা খুবই খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, খুব ডাকাডাকি করছে। আর একটু ভয় পাচ্ছি, একদম একা একা যাবো, মানে লং একটা জার্নি এই পল্টন থেকে কেরানীগঞ্জ আবদুল্লাপুর। আর দেখো গাড়ি পাচ্ছি না, সব থেকে বড় সমস্যা হচ্ছে গাড়ি পাচ্ছি না। আল্লাহ দেখি কি করে। আর এই যে দেখো কি অবস্থা, একদম মানে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে।